রহমতুল্লাহ। আমরা এসেছিলাম আজকে মক্কায় হিজরা রোডে, যেখানে হিজরা মসজিদের পাশেই এখানে একটা আল মদিনা খেজুরের দোকান খুলেছেন আমাদের বন্ধুরা। এটা একটু দেখতে এসেছি, আপনাদের একটু দেখাই। এটা হিজরা রোডে একটা খেজুরের দোকান। এখানে বাংলাদেশিরা এই খেজুরের ব্যবসা করে এবং বিভিন্ন বিভিন্ন দেশের মানুষেরা এই ব্যবসা করে। এটা একদম হিজরা রোডের মুখেই। এখানে চকলেট, খেজুর এবং সকল আইটেমগুলো ভালো, মানে এখানে ফ্রুটও বিক্রি করে। আমরা যেটা দেখার চেষ্টা করছি, একটু বাইরে থেকে দেখি। এদিকে হেরেম এর সামনে দেখা যাচ্ছে। আলমাদিনা খেজুরের দোকান। এটা হিজরা রোডে। ইমার আল খায়ের হোটেলের নিচনে। এটা একটা আবাসিক বহুতল ভবন, বড় একটা হোটেল। এখানে অনেকগুলো দোকান আছে। এটা হচ্ছে যে খুবরি, যে মিসফালা যে খুবরিটা আছে সেটা হলো এটা। এপাশ থেকে খুবরি এবং বাম পাশে হেরেম থেকে বের হওয়ার সময় বাম পাশে এবং ঢোকার সময় ডান পাশে দোকানটি। যারা এই বাঙালিরা, বাংলাদেশের অনেক লোক বা পাকিস্তানের অনেক লোক এখানে আসে, ওনারা এখান থেকে এসে তাদের পছন্দ মতো খেজুর, ফ্রুট এবং চকলেট সব সুলভ মূল্যে নিয়ে যায়। আমরা সকলকে এই জিনিসটা দেখালাম। এটা হলো হিজরা রোড, এই সামনে হেরেম, এখান থেকে হেরেমটা দেখা যাচ্ছে। এটা হলো যে জমজম টাওয়ার। সোজা গেলেই কবুতরের মাঠ। এখানে হেঁটে গেলে 2-3 মিনিট লাগে। এটা দেখা যাচ্ছে, এইটার ঘড়ি টাওয়ারটা।
এখানে বাংলাদেশিদের রেস্টুরেন্টও আছে। সকলে যাদের সুযোগ আছে এখানে আসবেন এবং বাঙালিরা আসলে বাংলাদেশি পরিচয় দিলে তাদের জন্য কম মূল্যে বা কম মুনাফায় ওরা পণ্যগুলো দিয়ে থাকে। আমার সাথে তাদের সাথে কথা হয়েছে যে যারা বাংলাদেশি আসবে তাদের জন্য কম মূল্যে এখান থেকে উপহার নিতে পারবেন এবং দেশের জন্য নিতে পারবেন। এখানে স্পেশাল অনেকগুলো আইটেম আছে যেগুলো উপহারের জন্য দেওয়া যায় এবং যারা আত্মীয় স্বজনের জন্য নিয়ে যাবেন, ভালো মানের কিছু চকলেট আছে এখানে, ওরা চকলেটও বিক্রি করে। সেজন্য যাদের সুযোগ আছে এখানে আসবেন এবং বাংলাদেশি পরিচয় দিলেই ওরা এটা কম মুনাফায় ছেড়ে দিবে বা এই কম লাভে ছেড়ে দিবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।